কেউ কাউকে বুঝতে না পারার মাঝে নিদারুণ এক যন্ত্রণা আছে। দীর্ঘকাল পাশাপাশি থেকেও কেউ কারো অভিমান, মনের আকুতি না বোঝার মাঝেও এক আকাশ পরিমাণ যন্ত্রণা আছে। তবে এই যন্ত্রণা সম্পর্কে কেবল এক পক্ষই ভোগ করে। বোঝাপড়ার ঘাটতি সবচাইতে বেশি বোধ হয় স্বামী স্ত্রী সম্পর্কেই বেশি দেখা যায়। পৃথিবীতে যারা কোমল হৃদয়ের মানুষ, কেন যেন শুধু তারাই সম্পর্কের ক্ষেত্রে অভাগা হয়। একতরফাভাবে যত সম্পর্কের উন্নয়নে এবং টিকে থাকার লড়াই করে যাক না কেন, দিন শেষে সমস্ত ক্লান্তি আর হতাশা তাদের ঘিরে থাকে। দিনের পর দিন অভিমান জমতে জমতে একটা সময় মানুষ নিজের অভিমান প্রকাশ করাটা ছেড়ে দেয়। মনে আঘাত পেয়ে যে মানুষটা কখনো প্রতিবাদ করে না, নীরব থাকে, অভিমানে তার হৃদয়, অনুভূতি এবং বিশ্বাস তিলে তিলে শেষ হতে থাকে। অভিমান কিংবা মনে কষ্ট পাওয়ার কারণ সবাই খোঁজে না। মানুষ যার যার অবস্থান থেকে নিজেকে নির্দোষ ভাবতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। নিজের অক্ষমতা, নিজের ভুলগুলো বিপরীত পাশের মানুষটার ঘাড়ে চাপিয়ে দিয়ে সবসময় দায়মুক্ত থাকতে চায়। আর এই যে বনিতা করে দায়মুক্ত থাকার অভ্যেস মন মানসিকতা সম্পর্ককে আরও বিষাক্ত করে তোলে। যে নিজের ভুল স্বীকার করে এবং সেই ভুল শুধরানোর চেষ্টা করে, মূলত সেই মানুষটাই সম্পর্ক এবং সম্পর্কের মানুষটার প্রতি বেশি যত্নবান হয়। যারা বিপরীত পাশের মানুষটার মনের আকুতি বোঝার চেষ্টা করে, মানুষটার অভিমান ভাঙ্গিয়ে কাছে টেনে নেয়, সে কখনো চায় না সম্পর্কের বিন্দুমাত্র অবনতি হোক। যারা সম্পর্কের মানুষটাকে সারা জীবন আগলে রাখতে চায়, তারা কখনো মানুষটার প্রতি উদাসীন হয় না। আর যারা উদাসীন হয়, তাদের কাছে সম্পর্ক কিংবা সম্পর্কের মানুষটার কোনো গুরুত্বই থাকে না। সম্পর্কে আপোষহীন মনোভাব নিয়ে কাউকে ভালোবাসা যায় না। আপোষ করতেই হয় ভালোবাসার সাথে। আর যে সহজে নিজের ভুল স্বীকার করে, নিজের ভুলগুলো শুধরায়, মূলত তার হৃদয়টাই সবচাইতে খাঁটি।